আকাশে ইম্পেরিয়াল জাপানের যুদ্ধবিমান। রাতের আঁধারে কলকাতার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া লক্ষ্য করে বোমা বর্ষণ করে তারা। এমনকি হাওড়া ব্রিজকেও টার্গেট করা হয়েছিল, কিন্তু ব্রিটিশ অ্যান্টি এয়ারক্রাফট গানের কারণে তারা ধ্বংস করতে পারেনি। ঘটনাটি কুড়ি ডিসেম্বর উনিশশো বিয়াল্লিশ সালের। তখন পুরো পৃথিবী জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন জ্বলছে। প্রথম বিশ্বযুদ্ধের মতো এই যুদ্ধেও ব্রিটিশ কলোনি ভারত ইংরেজদের হয়ে যুদ্ধে যোগদান করে। পঁচিশ থেকে তিরিশ লক্ষ ভারতীয় সৈন্য এই যুদ্ধে ব্রিটিশদের হয়ে যুদ্ধ করেছিল। আর কলকাতা ছিল ব্রিটিশ ইন্ডিয়ার সবচেয়ে বড় শহর। এখান থেকে বার্মা এবং চীনে যুদ্ধ সরঞ্জাম এবং রসদ পাঠাচ্ছিল মিত্রপক্ষ। তাই এশিয়ার অক্ষশক্তি জাপানের টার্গেটে চলে আসে কলকাতা। জাপানি সেনাবাহিনী রেঙ্গুন ও বার্মা দখলের পর কলকাতা তথা বাংলার ওপর নজর দেয়। এর আগে উত্তর পূর্ব ভারতে জাপানি সেনাবাহিনীর সঙ্গে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর বিশাল একটা যুদ্ধ হয়, যা ব্যাটেল অফ কোহিমা ও ব্যাটেল অফ ইম্ফল নামে পরিচিত। এরপর চট্টগ্রাম বন্দরেও হামলা করা হয়। জাপানিরা ইউরোপীয় কালচার সম্পর্কে ভালোভাবে জানতো, আর কলকাতা যে ইংরেজদের জন্য গুরুত্বপূর্ণ একটা জায়গা সেটাও জানতো। তাই পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসকে টার্গেট করে উনিশশো বিয়াল্লিশ সালের কুড়ি ডিসেম্বর মানে ক্রিসমাসের সময় প্রথম কলকাতা এয়ার অ্যাটাক করে জাপান। তাদের প্রথম টার্গেট ছিল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এবং মূল্যবান স্থাপনা ধ্বংস করা, যাতে কলকাতা থেকে ব্রিটিশরা যেন বার্মা ও চীনে সাহায্য পাঠাতে না পারে। তাই হাওড়া ব্রিজকেও টার্গেট করা হয়েছিল। তবে তারা হাওড়া ব্রিজকে ধ্বংস করতে না পারলেও কলকাতার ডালহৌসি স্কোয়ার, ম্যাঙ্গো লেন, হাতিবাগানের মতো জায়গায় বম্বিং করে। ব্রিটিশ সরকার এই হামলা ঠেকাতে আমেরিকান সেনাবাহিনী ও এয়ারফোর্সের সাহায্য নেয় এবং ব্রিটিশ বিমান বাহিনীর হ্যারিকেন ও টাইফুন স্কোয়াড্রন মোতায়েন করে। পুরো শহরে এয়ার রেড সাইরেন লাগানো হয় এবং রাতে পুরো শহরে ব্ল্যাকআউট করা হয়। বেশ কিছু জায়গায় অ্যান্টি এয়ারক্রাফট গান লাগানো হয়। কুড়ি ডিসেম্বরের এই হামলা বেশ কিছুদিন টানা চলতে থাকে। পাঁচ ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ জাপানি আক্রমণের শিকার হয় কলকাতার খিদিরপুর ডক। প্রায় আড়াইশো জাপানি বিমান কলকাতায় হামলা করেছিল সেদিন। বন্দরে দাঁড়িয়ে থাকা জাহাজ ক্ষতিগ্রস্ত হয় এবং বহু মানুষ নিহত এবং আহত হয়। এই সময় ব্রিটিশ সরকার হতাহতের আসল খবর প্রকাশ করতে দেয়নি, যাতে মানুষের মধ্যে আতঙ্ক না ছড়িয়ে পড়ে। সংবাদপত্রগুলোতেও খুব সংক্ষিপ্ত এবং নিয়ন্ত্রিত আকারে খবর প্রকাশ করা হয়। এই সময় ব্রিটিশরা আমেরিকান বিমান বাহিনীর কাছে সাহায্য চায় এবং এয়ার অ্যাটাক প্রতিরোধের চেষ্টা করে। বেশ কিছু মিৎসুবিশি ফাইটার ও বম্বার ভূপাতিত করে ব্রিটিশরা। এছাড়াও সমুদ্রে একটি জাপানি এয়ারক্রাফট ক্যারিয়ার ডুবিয়ে দেয় মিত্রপক্ষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন উনিশশো চুয়াল্লিশ সাল পর্যন্ত ছোট বড় মিলিয়ে কলকাতায় বহুবার এয়ার অ্যাটাক করে জাপান। এই হামলা তখনকার সাধারণ কলকাতাবাসীর জীবনে বেশ গভীর প্রভাব ফেলেছিল। বলা হয় সাড়ে তিন লক্ষ মানুষ কলকাতা ছেড়ে আশেপাশের গ্রামগুলোতে আশ্রয় নিয়েছিল। এমনকি সাদা ভিক্টোরিয়াকে কালো রঙে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে রাতের বেলায় জাপানিরা আকাশ থেকে দেখতে না পায়। ওদিকে আগ্রার তাজমহলের মাথাকেও বাঁশ দিয়ে ঢেকে রাখা হয়েছিল, যাতে সেটাকে তাজমহল বলে বোঝা না যায়। ইন্টারনেটে এখনও সেই ছবি রয়েছে। আসলে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলতে খালি ইউরোপ, হিটলার, জার্মানি বুঝি, অথবা জাপানের পারমাণবিক বোমা হামলা। কিন্তু বিশ্বযুদ্ধ যে আমাদের দেশের আমাদের এতটা কাছে হয়েছিল, এমনকি আমাদের চেনা শহরেই এখনও বোমা পাওয়া যায় তা আমরা জানি না। এই তো দু হাজার আঠেরো সালেই ড্রেজিংয়ের সময় এক হাজার পাউন্ডের বোমা কলকাতায় পাওয়া গেল। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।